হাটহাজারীতে একটি বিল্ডিং বিক্রি হচ্ছে, জমির পরিমাণ তিন ঘন্টা, পাঁচতলা বিল্ডিং। একসময় সাড়ে পাঁচ কোটি টাকা দাম ছিল, আজকের দাম হলো তিন দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা, দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা।
জি ভাইয়া, আর আছে প্রপার্টি। জি
এই বিল্ডিংটি যারা কিনতে চান যোগাযোগ করেন আমাদের হাটহাজারী অফিসে।
জি জি হন
আরেকটি বিল্ডিং আছে আপনার এক ঘন্টা একতলা পাঁচতলার ফাউন্ডেশন। এই বিল্ডিংটা কিনতে পারবেন, একসময় ষাট লাখ টাকা দাম ছিল, এখন হলো যে তেতাল্লিশ লাখ টাকা একদম।
জি ভাইয়া,
এখন তেতাল্লিশ লাখ টাকা। আরও বিল্ডিং আছে, জমি আছে, খালি প্লট আছে, খালি প্লট আছে। আমি বলতেছি আপনাদেরকে একটু একটু করে, আপনারা কী ধরনের কিনবেন, হ্যাঁ কী ধরনের বিল্ডিং আছে বলেন তো?
চেয়ারম্যান ঘাটা, কামালপাড়া, পাঁচতলা কামালপাড়া, এই ক্লাবের পরে আর কি পাঁচতলা একটা আছে দুই ঘন্টার উপর, তো আরেকটা আছে চেয়ারম্যান ঘাটা, এটাও পাঁচতলা, খুব সুন্দর সুন্দর বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ ক্লাবের পরে, হ্যাঁ চেয়ারম্যান ঘাট পাঁচতলা বিল্ডিং আছে। আর জমি কীরকম আছে?
আর জমিও আছে, জমিও আড়াই ঘন্টা, পাঁচ দশ ঘন্টা, যে যেরকম চায় সেরকম দিতে পারবো, অসুবিধা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মানে অ্যাভেলেবেল কালেকশন আপনার কাছে আছে।
আমরা অ্যাভেলেবেল, আমরা তো ওনাদের খেদমত করতে থাকবো ইনশাল্লাহ। আমাদের কাছে পাবে।
বড় প্লট এক কানি, দুই কানি, দশ কানি অ্যাভেলেবেল।
আছে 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 আচ্ছা, পাঁচখান একটা আছে ওই ওহিদুল আলম সড়ক, ওই সেখানে পাঁচখানি একটা আছে, হ্যাঁ খুব সুন্দর ফ্ল্যাট আছে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ কানি প্লট আছে না, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কীরকম আছে বলেন?
তা হ্যাঁ পাবে, অসুবিধা নাই।
হুম
আমরা আল্লাহ দিলে ইনশাল্লাহ আর এসি প্রপার্টি অফিস খুলছি, আপনারা আসবেন, আপনারা কেন্দ্রের জন্য আমরা আসি, কোনো অসুবিধা হবে না,
প্রপার্টি
দেড় ঘন্টা দেড় ঘন্টার উপরে তিন ঘন্টা
আসবেন ইনশাল্লাহ।
আরও বিল্ডিং আছে হাটহাজারী এগারো মাইলের দিকে বিল্ডিং আছে।
দোকানে দোকানে কত কত
তারপরে হাটহাজারী পৌরসভা ঢুকতে হাটহাজারীর পাশে একটি
হ্যাঁ,
হ্যালো
এক কানি জমির উপরে তিনতলা বিল্ডিং আছে।
হ্যালো, সিটি মার্কেট দুই তলা উত্তর দিয়ে উত্তর দিয়ে উত্তর দিয়ে দুই তলা
এভাবে করে আপনি অসংখ্য জমি পাবেন হাটহাজারীতে, অসংখ্য জমি পাবেন পাবেন। আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানান।
নোয়াই ন পুরানা না নোয়া কাম এটা উত্তর দিয়ে
ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
একবার উত্তর বাধা আরে।
আরও আছে,
বর্তমানে আছে আমাদের দুই ঘন্টা দুই করা একটা, ওখানে কিছু সেমি ফাঁকা করা আছে। ওটা হচ্ছে যে হাটহাজারী মেকলের ফকিরহাটের আশে। তারপরে দিয়ে এখানে এটা এটার দাম হচ্ছে যে ঘন্টা প্রতি আঠারো।
ওটার দাম কত? ঘন্টা আঠারো লাখ টাকা। আর বিল্ডিং কীরকম আছে?
জি, বিল্ডিং আছে, পাঁচতলা আছে, সাড়ে পাঁচতলা আছে, চারতলা আছে, অসংখ্য বিল্ডিং আমাদের আছে। এখানে বাস স্টেশন আছে।
বাস স্টেশন এটা কীরকম?
বাস স্টেশনে এটা হচ্ছে যে অসাধারণ একটা বিল্ডিং, চারতলা, সাড়ে চারতলা। এটার মধ্যে জি, এটার মধ্যে আটটা গ্যাসের চুলা আছে।
সাড়ে চারতলা। জায়গা কতটুক?
জায়গা হচ্ছে যে
আটটা গ্যাস, গ্যাসের চুলা আছে তো, মানে খুব অনেক ভালো বিল্ডিং, অনেক উন্নত।
জি জি তারপরে এখানে আছে যে আপনার দেড় ঘন্টা জায়গার মধ্যে আটটা গ্যাসের চুলা, আর হচ্ছে যে দুইটা দোকান, সাথে তিনটা। এটা হচ্ছে সাড়ে চারতলা বিল্ডিং। বিল্ডিংটা একটু প্রায় ষাট পঁয়ষট্টির কাছাকাছি হবে।
ভাড়া কত? ষাট পঁয়ষট্টি হাজার পার।
জি
আরও অসংখ্য বিল্ডিং আছে হাটহাজারীতে, ছোট বড় প্লট এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, এভাবে করে আপনারা অসংখ্য প্লট নিতে পারবেন। এটা আমাদের হাটহাজারীর সেকেন্ড অফিস।
অফিসে যাবো, অফিসে।
আপনারা যারা এই অফিসের নাম্বার দেওয়া আছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন এবং বিক্রি করবেন, চলে আসবেন আমাদের অফিসে।
হ্যাঁ হ্যাঁ।